আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিগত বিসিএস প্রিলিতে আসা বাংলা সাহিত্য থেকে সকল প্রশ্নোত্তর পর্ব। আজকের পঞ্চম পর্বে আপনাকে welcome জানাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধোত্তর সময়ের চিত্র অঙ্কিত হয়েছে? এখানে মুক্তিযুদ্ধোত্তর সময়ে অঙ্কিত হয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম উপন্যাসে। ব্যাখ্যা সহ আলোচনা করব, তাই ভিডিওটি বারবার দেখতে থাকুন। ইনশাল্লাহ বিসিএস সহ অন্যান্য সকল চাকরির প্রস্তুতি এখান থেকেই হয়ে যাবে। সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম উপন্যাসটিতে বিভাজন পূর্ব বাংলার পূর্ব বাংলার একটি পরিবার, উনিশশো সাতচল্লিশের ভারত বিভাগের সময়কার পরিস্থিতি, দেশভাগ, উদ্বাস্তুদের জীবন, নতুন প্রজন্মের চিন্তাধারা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্থান পেয়েছে এই পূর্ব পশ্চিম উপন্যাসে। নিচের কোন সাহিত্যিক আত্মাইয়ের হাতে ঢাকায় মৃত্যুবরণ করেন? আত্মাইয়ের হাতে ঢাকায় মৃত্যুবরণ করেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাহাত্তর। পূর্ব বাংলার সর্বহারা পার্টির প্রধান নেতা সিরাজ শিকদারের সঙ্গে পার্টির কর্মসূচির প্রয়োগ ও বাস্তবায়নের পদ্ধতি নিয়ে তার বিরোধ দেখা দেয়। এর কিছুকাল পরেই ছয় জুন উনিশশো বাহাত্তর সালে আত্মার গুলিতে তিনি নিহত হন। হুলিয়া কবিতাটি কার? হুলিয়া হচ্ছে নির্মলেন্দু গুণের লেখা একটি কবিতা। নির্মলেন্দু গুণের জনপ্রিয় কবিতা হুলিয়া উনিশশো সত্তর সালে প্রকাশিত হয়। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে? মাটির ময়না এটি নির্মাণ করেছেন তারেক মাসুদ। মাটির ময়না তারেক মাসুদ পরিচালিত একটি বাংলা চলচ্চিত্র। ছবিটি ছবিটি দুই হাজার দুই সালে মুক্তি পায়। এতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রাক্কালে পূর্ব পাকিস্তানের উদ্বেগের পটভূমিতে তারেক মাসুদের মাদ্রাসার জীবনের অভিজ্ঞতা ফুটে উঠেছে। এখানে প্রাণের বান্ধবরে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকারকে? গানটির গীতিকার হচ্ছে শেখ ওয়াহিদ। পরাণের বান্ধবরে বুড়ি হইলাম তোর কারণে, সাধের লাউ বানালে মোরে বৈরাগী, সিলেটের আইসো সখা গান সহ অসংখ্য কালজয়ী গানের লেখক শেখ ওয়াহিদুর রহমান। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? অসমাপ্ত এগুলো বর্তমানে আর আসবে না প্রশ্ন, তো এগুলো ইগনোর করবো। মিলির হাতে স্টেন গান গল্পটি কার লেখা? এটি লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াস রচিত একটি ছোট গল্প মিলির হাতে স্টেন গান। গল্পের স্বাধীনতা পরবর্তী সময়ের নানা সমস্যা, এক শ্রেণীর মানুষের রাতারাতি বড়লোক হওয়া হওয়া নেশা, স্বাধীনতার রক্তিম সূর্যকে স্নান করে দেওয়ার কাহিনী ফুটে উঠেছে। স্বাধীনতার রক্তিম সূর্যকে ম্লান করে দেওয়ার কাহিনী ফুটে উঠেছে এই গল্পে। দ্রৌপদীকে, দ্রৌপদী হচ্ছে মহাভারতের পাঁচ ভাইয়ের এক স্ত্রী। মহাভারতের পাণ্ডব বংশের পাঁচ ভাই যুধিষ্ঠির, ভীম যুধিষ্ঠির ভীম, অর্জুন, নকুল ও সহদেব, এদেরকে বলা হয় পঞ্চপাণ্ডব। পঞ্চপাণ্ডব জনৈক রাজ্য জয় করে রাজকুমারী দ্রৌপদীকে নিয়ে রাজ্যে ফিরে আসে এবং তাদের মাকে চিৎকার করে বলে, মা, একটা মূল্যবান জিনিস জয় করে এনেছি। তাদের মা ঘরের ভিতর থেকে জিনিসটা না দেখেই বলে, যা এনেছিস পাঁচ ভাই ভাগ করে নে। তাই পাঁচ ভাই মিলে দ্রৌপদীকে বিয়ে করে। কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? রবীন্দ্র রচনার অন্তর্গত নয় অগ্নিগ্রাসী, বিশ্বত্রাস বৃষত্রাসী, জাগুক আবার, আত্মদান। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? কপালকুণ্ডলা হচ্ছে রোমান্সমূলক একটি উপন্যাস। কপালকুণ্ডলা আঠারোশো ছেষট্টি সালে প্রকাশিত হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ সালে জন্মগ্রহণ করে এবং আঠারোশো চুরানব্বই সালে মৃত্যুবরণ করে। তার রচিত বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস হচ্ছে কপালকুণ্ডলা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হচ্ছে কৃষ্ণকুমারী। মাইকেল মধুসূদন দত্ত প্রথম সার্থক বাংলা নাটক শর্মিষ্ঠা। মাইকেল মধুসূদন দত্তের প্রথম বাংলা নাটক হচ্ছে সার্থক বাংলা নাটক শর্মিষ্ঠা। প্রথম সার্থক বাংলা কমেডি হচ্ছে পদ্মাবতী এবং প্রথম সার্থক ট্র্যাজেডি হচ্ছে কৃষ্ণকুমারী রচনা। মধুসূদন দত্ত কৃষ্ণকুমারী নাটক এর বিষয়বস্তু সংগ্রহ করেছিলেন কর্নেল জেমস টডের লেখা Annals and Antiquities of Rajasthan থেকে। তেল নুন লকড়ি লকড়ি কার রচিত গ্রন্থ? এটি প্রমোদ প্রমোদ চৌধুরী লেখা একটি গ্রন্থ। বাংলা সাহিত্যে প্রমোদ স্যাটারিস্ট বা বিদ্রূপাত্মক প্রবন্ধ রচয়িতা হলেন প্রমোদ চৌধুরী। তেল নুন লকড়ি উনিশশো ছয় সালে প্রকাশিত হয়। বীরবলের হালকথা উনিশশো ষোলো, নানা কথা উনিশশো উনিশ প্রভৃতি তার উল্লেখযোগ্য গ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদিবাসতী কোথায় ছিল? রবীন্দ্রনাথের পূর্বপুরুষের আদিবাসী ছিল হচ্ছে খুলনার দক্ষিণ ঢিতে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আদি পুরুষ ও স্বজনেরা ছড়িয়ে আছে খুলনার জেলার প্রত্যন্ত অঞ্চলে। রবি ঠাকুরের পূর্বপুরুষের আদি নিবাস খুলনার রূপসা উপজেলায় পিঠাভোগ নামক গ্রামের কুশারি বাড়িতে। কুশারীরা ছিলেন ব্রাহ্মণ, তাদের পিরালি ঠাকুর বলা হতো। তারানাথ কুশারীদের কুশারীর দুই পুত্র রামগোপাল ও রামনাথ কুশারী। রামগোপালের পুত্র পিঠাভোগের জমিদার জগন্নাথ কুশারী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের আদিপুরুষ। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আত্মচরিত্র হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করে এবং আঠারোশো একানব্বই সালে মৃত্যুবরণ করে। আত্মজীবনীমূলক বর্ণনাধর্মী অসমাপ্ত রচনা হচ্ছে আত্মচরিত্র। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান।
মঙ্গল কাব্যের কবি নন কে? মঙ্গল কাব্যের কবি নন হচ্ছে দাশু রায়। কাহানা কানাহরি দত্ত, মানিক দত্ত, ভারতচন্দ্র মঙ্গল কাব্যের কবি। হপ্তপয়কর কার রচনা? হপ্তপয়কর সৈয়দ আলাউলের রচনা। হপ্তপয়কর আলাউলের তৃতীয় রোমান্স কাব্য। কাব্যের উৎস পারস্যের কবি নিজামী গঞ্জবীর ফার্সি কাব্য পয়কর থেকে। পয়কর শব্দের অর্থ চিত্রিত প্রতিমূর্তি। পাট্রেইটস সপ্তসুন্দরী, বিউটিস সপ্তরাজকন্যা, প্রিন্সেস নামেও ইংরেজি অনুবাদ হয়েছে। এটি মূল কাহিনীর সাথে সাত রানী কর্তৃক বর্ণিত সাত দিনের সাতটি উপকাহিনী নিয়ে সপ্তপয়কর কাব্যের আখ্যান ভাগ করে উঠেছে। আলাওল অধিকাংশ ক্ষেত্রে স্বাধীন অনুবাদ করেছেন। কাহিনীর ফাঁকে ফাঁকে কবি রাজনীতি, ধর্মনীতি, ন্যায়নীতি বিষয়ক আপ্তবাক্য আপ্তবাক্য প্রচার করেছেন। তাম্বুল রাতুল হইল অধর পরশে, এর অর্থ হচ্ছে ঠোঁটের পরশে পান লাল হলো। মহাকবি আলাওল ষোলোশো সাত সালে জন্ম এবং ষোলোশো আশি সালে মৃত্যুবরণ করেন। তার পদ্মাবতী কাব্যগ্রন্থের পট্ট পদ্মাবতীর অধরের বর্ণনায় কবি লিখেছেন, তাম্বুল রাতুল হইল অধর পরশে। এখানে তাম্বুল রক্তিম সৌন্দর্যের প্রতীক। পদ্মাবতী পদ্মাবতীর অধরের রক্তিমা তাম্বুলকে অতিক্রম করে যায়। তাম্বুল সেবনে অধর রক্তরঞ্জিত হয়। পদ্মাবতীর ক্ষেত্রে এর বিপরীত ঘটে, তার অধর স্পর্শে তাম্বুল লালিমা প্রাপ্ত হয়। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? প্রাচীন যুগের নিদর্শন হচ্ছে দোহাকোষ। উনিশশো সাত সাল হরপ্রসাদ শাস্ত্রী মহামহোপাধ্যায় নেপাল থেকে চর্যা বিনিশ্রয় সরোজ ব্রজের দোহাকোষ, কানহুপাদের দোহাকোষ ও ডাকার্ণব উদ্ধার করেন। উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরোনো বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা নামে প্রকাশ করে। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কানহুপার। বাংলা সাহিত্যের আদি যুগের নিদর্শন চর্যাপদ। এতে মোট একান্নটি পদ রয়েছে। এর মধ্যে কানহুপা সর্বাধিক তেরোটি পদ রচনা করেছেন। ভূষকুপা আটটি, লুইপা ও শবরপা দুটি করে পদ রচনা করেছেন। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? চর্যাপদ উনিশশো সাত সালে আবিষ্কৃত হয় এবং উনিশশো ষোলো সালে প্রকাশিত হয়। চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাতে। আবিষ্কারকর্তা মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে তিনি খুঁজে পান এই মূল্যবান পাণ্ডুলিপি। চর্যাপদের মোট পদের সংখ্যা সাড়ে ছেচল্লিশটি, চব্বিশ, পঁচিশ, আটচল্লিশ, চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ সংখ্যক পদের পুরোটাই নষ্ট হয়ে গেছে এবং তেইশ নং পদের শেষাংশ পাওয়া যায়নি। চর্যাপদের মোট কবির সংখ্যা তেইশ জন। চর্যাপদের প্রধান কবি কানহুপা। কানহুপার সংকলিত পদের সংখ্যা তেরোটি। দ্বিতীয় প্রধান কবি ভূষকুপা, তার রচিত পদের সংখ্যা আটটি। চর্যাপদ প্রাচীন বাংলা সাহিত্যের একমাত্র নিদর্শন। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিন যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ বলা হয় ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। বাংলা সাহিত্যের ইতিহাসকে মোট তিন যুগে বিভক্ত করা হয়েছে, প্রাচীন যুগকে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ।
প্রাচীন যুগের সময়কাল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাচীন যুগ। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ বা আদি যুগের একমাত্র একমাত্র নিদর্শন চর্যাপদ। মধ্যযুগে সময়কাল হচ্ছে বারোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত। এর মধ্যে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল অন্ধকার বা তমসার যুগ। রামাই পণ্ডিত রচিত শূন্য পুরাণ অন্ধকার যুগের প্রধান রচিত গ্রন্থ। রামাই পণ্ডিতের শূন্য পুরাণ হচ্ছে অন্ধকার যুগের প্রধান গ্রন্থ। আধুনিক যুগ হচ্ছে আঠারোশো এক থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত প্রথম পর্যায় এবং আঠারোশো একষট্টি থেকে সাম্প্রতিককাল অর্থাৎ বর্তমান কাল পর্যন্ত হচ্ছে আধুনিক যুগের সময়কাল। মধ্যযুগের কবি নন কে? মধ্যযুগের কবি নন হচ্ছে জয়নন্দী। বড়ুচণ্ডী দাস, গোবিন্দ দাস ও জ্ঞান দাস বৈষ্ণব কাব্যধারার কবি ছিলেন। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলতে বোঝায় বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত। মধ্যযুগ বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সম্প্রসারিত। এর মধ্যে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল অন্ধকার যুগ ও তমসার যুগ। এ সময়ের তেমন কোনো উল্লেখযোগ্য সাহিত্য সৃষ্টি হয়নি বলে প্রমাণ মেলে। এ সময়ে প্রকৃত পিঙ্গল সংকলিত হয়েছে শূন্য পুরাণ ও তার কলিমা জালাল বা নিরঞ্জনের উষ্মা বা রুম্মা ডাক বা খানার বচন। শেখ সবুদা সে আমলের সাহিত্য নিদর্শন হিসেবে উল্লেখযোগ্য। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ ছিলেন উইলিয়াম কেরি। আঠারোশো সালের চৌঠা মে কলকাতার লালবাজারে লর্ড ওয়েলেসলি কর্তৃক ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। আঠারোশো চুয়ান্ন সাল পর্যন্ত এটি চালু ছিল। পাদ্রী উইলিয়াম কেরিকে প্রধান করে আঠারোশো এক সালে চব্বিশ নভেম্বর ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগ চালু হয়। এই কলেজের বাংলা বিভাগের প্রধান পণ্ডিত ছিলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামরাম বসু, গোলকনাথ শর্মা প্রমুখ। ফোর্ট উইলিয়াম কলেজ ফোর্ট উইলিয়াম যুগে সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করেছেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাংলা সাহিত্যের জনক হিসেবে কার নাম চিরস্মরণীয়? মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো তিয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। বাংলা কাব্যের আধুনিকতার প্রবর্তক রাজা রামমোহন রায় আঠারোশো সতেরোশো চুয়াত্তর থেকে আঠারোশো তেত্রিশ বহু ভাষাবিদ, চিন্তাবিদ, সমাজ সংস্কারক ও ধর্ম সংস্কারক ছিলেন। তিনি বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন, যা গৌড়ীয় ব্যাকরণ নামে পরিচিত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো বিশ থেকে আঠারোশো একানব্বই বাংলা গদ্যের জনক তিনি। তিনি বাংলায় জ্যোতিচিহ্নের প্রবর্তন করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ থেকে আঠারোশো চুরানব্বই বাংলা সাহিত্য সম্রাট তিনি এবং সার্থক উপন্যাসের জনক হিসেবে খ্যাত। তিনি বাংলা গদ্য সাহিত্যকে শক্তিধারার ভিত্তির উপর প্রতিষ্ঠা করেছিলেন। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? বেতাল পঞ্চবিংশতি, এটি মাইকেল মধুসূদন দত্তের নয়। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো তিয়াত্তর। তার রচিত গ্রন্থ তিলোত্তমা ও মেঘনাদবধ কাব্য এবং বীরাঙ্গনা পত্রকাব্য। বেতাল পঞ্চবিংশতি আঠারোশো সাতচল্লিশ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত গল্পধর্মী বই। ঈশ্বরচন্দ্র আঠারোশো বিশ থেকে আঠারোশো একান্ন সাল। কুলীনকুল সর্বস্ব নাটকটি কার রচনা? কুলীনকুল সর্বস্ব এটি রামনারায়ণ তর্করত্নের রচনা।
রামনারায়ণ তর্করত্নের সামাজিক নাটক হচ্ছে কুলীনকুল সর্বস্ব উনিশশো চুয়ান্ন আঠারোশো চুয়ান্ন। এটি একটি রম্য ও মঞ্চ ফসল মঞ্চ সফল নাটক মঞ্চ সফল নাটক এটি। বাংলা নাটকের শুরুতে এই বিকাশের বাংলা নাটকের শুরুতে ও বিকাশে এই নাটকটি অত্যন্ত জনপ্রিয় ছিল। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু হচ্ছে নীলকরদের অত্যাচার। নীলদর্পণ নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র আঠারোশো তিরিশ থেকে আঠারোশো তিয়াত্তর। এর বিষয়বস্তু নীলকরদের অত্যাচার। নাটকটি আঠারোশো ষাট সালে ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। বাংলা সাহিত্যের সব্যসাচী লেখক, ছোট গল্পকার, নাট্যকার, কবি, প্রাবন্ধিক রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ। তার মোট উপন্যাসের সংখ্যা তেরোটি। প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট আঠারোশো তিরাশি। ঘরে বাইরে উপন্যাস স্বদেশ আন্দোলনের পটভূমিতে রচিত। সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ গ্রন্থ কোনটি? সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ গ্রন্থ পঞ্চতন্ত্র। সৈয়দ মুজতবা আলীর উনিশশো চার সালে জন্ম এবং উনিশশো চুয়াত্তরে মৃত্যুবরণ করেন। তার প্রবন্ধ গ্রন্থ হচ্ছে পঞ্চতন্ত্র, ময়ূরকণ্ঠী, দ্বন্দ্বমধুর, ধূপ ছায়া ও চতুরঙ্গ। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। তত্ত্ববোধিনী আঠারোশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়। পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। মাসিক পত্রিকা উনিশশো চুয়ান্ন সম্পাদক ছিলেন প্যারিচাঁদ মিত্র। সর্বশুভকরী পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? কবর হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক নাটক। মুনির চৌধুরী উনিশশো পঁচিশ থেকে উনিশশো একাত্তর ভাষা আন্দোলনের উপর ভিত্তি করে নাটক হচ্ছে কবর। সৈয়দ শামসুল হকের উনিশশো পঁয়ত্রিশ মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়। মামুনুর রশীদ উনিশশো আটচল্লিশ রচিত একটি নাটক ওরা কদম আলী উনিশশো আটাত্তর। সেলিম আল দীনের সেলিম আল দীন জন্মগ্রহণ করে উনিশশো আটচল্লিশ, মৃত্যু দুই হাজার আটে। তার রচিত নাটক জন্ডিস ও বিবিধ বেলুন। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ ছদ্মনামে। ভানুসিংহ ঠাকুর হচ্ছে রবীন্দ্রনাথের ছদ্মনাম। প্রমোদ চৌধুরী আঠারোশো আটষট্টি থেকে উনিশশো ছয়চল্লিশ তার ছদ্মনাম বীরবল। জীবনানন্দ দাশের জীবনানন্দ দাশকে ধূসরতার কবি বলা হয় বা তিমির হননের কবি বা নির্জনতার কবি বা রূপসী বাংলার কবি বলে বিশেষিত হতো জীবনানন্দ দাশ। কোন কাব্যটি পল্লীকবি জসীমউদ্দীন রচিত? জসীমউদ্দীন রচিত কাব্য হচ্ছে রাখালি। বাংলা সাহিত্যের জসীমউদ্দীনের সাধারণ পরিচয় তিনি পল্লীকবি। রাখালি উনিশশো সাতাশ সালে তার খণ্ড কবিতা সংকলন। চৈতালি রবীন্দ্র মানসের নিঃসন্দিগ্ধ স্বরূপ বিকাশ দ্বিতীয় পর্বের বিশেষত ফণিমনসা কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, এটি কার রচিত? এটি রচনা করেছেন শামসুর রহমান। দেয়াল রচনা দেয়াল রচনাটি কার? দেয়াল হচ্ছে হুমায়ুন আহমেদের। বাংলার বাংলাদেশের সময়কালে সবচেয়ে জনপ্রিয় ঔপন্যাসিক হুমায়ুন আহমেদ উনিশশো আটচল্লিশ থেকে দুই হাজার বারো। তার উপন্যাসগুলো হলো হচ্ছে নন্দিত নরকে উনিশশো বাহাত্তর, শঙ্খনীল কারাগার তিয়াত্তর, জ্যোৎস্না জননীর গল্প প্রভৃতি। দেয়াল দুই হাজার বারো তার সাম্প্রতিককালের একটি উপন্যাস। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস এখানে হাঙ্গর নদী গ্রেনেড। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি, এই গানটি প্রথম সুরকার হচ্ছে প্রথম সুরকার বলা হয় আব্দুল লতিফকে, বর্তমান সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি গানের প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ, বর্তমান সুরকার আলতাফ মাহমুদ। রচয়িতা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। উনিশশো পঁচাশি সালে নাসিরউদ্দিন স্বর্ণপদক স্বর্ণপদক কে পান? নাসিরউদ্দিন স্বর্ণপদক পান সৈয়দ আলী আহসান। সৈয়দ আলী আহসান উনিশশো বাইশ সালে জন্ম, দুই হাজার দুই সালে মৃত্যু। একাধারে কবি, প্রাবন্ধিক, শিক্ষাবিদ ও গবেষক। তিনি বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, নাসিরউদ্দিন স্বর্ণপদক পায় উনিশশো পঁচাশি সালে। এগুলো সব বিভিন্ন পুরস্কার ও পদক লাভ করেছেন। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ হচ্ছে অমিতাক্ষর সরি চর্যাপদ হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে লেখা। বাংলা ছন্দ তিন প্রকার, যথা অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত ও স্বরবৃত্ত। চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত। মাত্রাবৃত্ত ছন্দের ধ্বনি প্রধান। মাত্রাবৃত্তের মূল পর্বের সংখ্যা মাত্র ছয়, মাত্রা সংখ্যা সাত প্লাস দুই এবং আট প্লাস তিন অথবা আট প্লাস ছয় মাত্রা হয়ে থাকে। যেমন উঞ্চা উঞ্চা পাবত তহি বসই সবরীবালা, মোরাঙ্গ পিচ্ছ পরিহান সবরী কিবোধ গুঞ্জর মালিক। কবিওয়ালা ও শায়েকের উদ্ভব ঘটে কখন? কবিওয়ালা ও শায়েকের উদ্ভব ঘটে আঠারো শতকের শেষার্ধে এবং উনিশ শতকের প্রথমার্ধে। আঠারো শতকের শেষার্ধে এবং উনিশ শতকের প্রথমার্ধে রাষ্ট্রিক, আর্থিক, সামাজিক ও সাংস্কৃতিক বিপর্যয়ের মূলে বিপর্যয়ের মুখে কলকাতার হিন্দু সমাজে কবিওয়ালা ও মুসলমান সমাজের শায়েরের উদ্ভব ঘটে। এই কবিওয়ালা ও শায়েরেরা যে সাহিত্য রচনা করেছে তাকে দোভাষী সাহিত্য। কবিওয়ালাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন গোজলাগুই, ভবানী বেনে, নিতাই বৈরানী প্রমুখ। কবিগানের প্রথম প্রথম কবিকে? কবিগানের প্রথম কবি গোজলা পুট। প্রশ্ন উল্লিখিত গোজলা পুটের সঠিক নাম গোজলাগুই হবে। কবিগানের প্রথম কবি হলেন গোজলাগুই। কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের মতে তার গান হতে কবিগানের সূচনা হয়। ভবানী ঘোষ, হরু ঠাকুর, নিতাই বৈরাগী সকলেই কবিওয়ালা।
কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ কার লেখা এটি? এটি লিখেছেন কৃষ্ণচন্দ্র মজুমদার। কবিতা অংশটি কৃষ্ণচন্দ্র মজুমদারের। তিনি আঠারোশো চৌত্রিশ সালে খুলনা জেলার সেনহাটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থের নাম সম্ভাব শতক আঠারোশো একষট্টি। কোন চরণটি সঠিক? ধন ধান্যে পুষ্পে ভরা এটি সঠিক। ধন ধান্যে পুষ্পে ভরা এটি জনপ্রিয় দেশাত্মবোধক একটি গান। এটি রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। এটি তার শাহজাহান নাটক থেকে গৃহীত। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রথম প্রকাশিত হয়? কল্লোল পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় উনিশশো তেইশ সালে। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল উনিশশো তেইশ সালে প্রথম প্রকাশিত হয়। এর সম্পাদক ছিলেন দীনেশ রঞ্জন দাস। কল্লোল পত্রিকাটি প্রথম প্রকাশের সাত বছর পর বন্ধ হয়ে যায়। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? সুকান্ত ভট্টাচার্য রচিত গ্রন্থ হচ্ছে হরতাল। সুকান্তের সাহিত্য সাহিত্যকর্মগুলো হচ্ছে ছাড়পত্র তেরোশো চুয়ান্ন, ঘুম নেই তেরোশো সাতান্ন, পূর্বাভাস তেরোশো সাতান্ন, অভিযান তেরোশো সাতান্ন, হরতাল তেরোশো উনসত্তর, গীতিগুচ্ছ তেরোশো বাহাত্তর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র কোনটি? বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র কুন্দনন্দিনী। উল্লিখিত চারটি চরিত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের চরিত্র। বিষবৃক্ষের চরিত্র কুন্দনন্দিনী, দুর্গেশ নন্দিনীর চরিত্র বিমলা, কৃষ্ণকান্তের উল এর চরিত্র হচ্ছে রোহিণী। গীতাঞ্জলি ইংরেজি ইংরেজিতে অনুবাদ সম্পাদনা করেছেন W B Yeats. The Origin and Development of Bengali Language গ্রন্থটি রচনা করেছেন doctor Suniti Kumar Chattopadhyay. The Origin and Development of Bengali Language এটি রচনা করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সুনীতি কুমার লিখেছেন Origin and Development of Bengali Language. Doctor Mohammad Shahidullah হচ্ছে বাংলা সাহিত্যের কথা প্রথম খণ্ড উনিশশো তেপ্পান্ন, দ্বিতীয় খণ্ড পঁয়ষট্টি। হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদনা করেছেন হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। শূন্যপুরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত। রামাই পণ্ডিত রচিত শূন্যপুরাণ বৌদ্ধ ধর্মীয় তত্ত্বের গ্রন্থ। নগেন্দ্রনাথ বসু তিনটি পুঁথির পাঠ সংগ্রহ করে তেরোশো চোদ্দ বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে শূন্যপুরাণ নামক শূন্যপুরাণ নামকরণ করে প্রকাশ করেন। পালামৌ ভ্রমণ কাহিনীটি কার রচনা? পালামৌ এটি সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের ভ্রমণ কাহিনী। পালামৌ ভ্রমণ কাহিনীটি সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় রচিত। সঞ্জীব চন্দ্র হলেন বঙ্কিমচন্দ্রের সহোদর সহোদর। ভ্রমণ কাহিনী হিসেবে পালামৌ বেশ খ্যাতি লাভ করে। গ্রন্থটি ভাষাগত প্রকাশভঙ্গি, দার্শনিকতা, মননশীলতা ও কবিত্বে অনন্য।
দিবারাত্রি কাব্য কার লেখা উপন্যাস? দিবারাত্রির কাব্যটি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি উপন্যাস। দিবারাত্রি কাব্য উনিশশো পঁয়ত্রিশ সালে প্রকাশিত হয় উপন্যাসটি। মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো আটে জন্ম, উনিশশো ছাপ্পান্নতে মৃত্যুবরণ করেন। এর প্রধান দুটি চরিত্র হল হেরম্ব এবং আনন্দ। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? নজরুলের গল্প হচ্ছে পদ্মগোখরা একটি গল্প। কাজী নজরুল ইসলাম রচিত গল্প পদ্মগোখরা গল্পটি শিউলিমালা উনিশশো একত্রিশ গল্প গ্রন্থের অন্তর্ভুক্ত। আনোয়ারা গ্রন্থটি কার রচনা? আনোয়ারা এটি রচনা করেছেন মোহাম্মদ নজিবুর রহমান। আনোয়ারা উনিশশো চোদ্দ সালে প্রকাশিত হয় উপন্যাসটি মোহাম্মদ নজিবুর রহমানের সম্পাদনায়। এটি পূর্ববঙ্গের অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে। বীরবল ছদ্মনামে কে লিখেছেন? প্রমোদ চৌধুরী। এর ছদ্মনাম ছিল বীরবল। প্রমোদ চৌধুরী আঠারোশো আটষট্টি থেকে উনিশশো ছয়চল্লিশ বীরবল ছদ্মনামে লিখতেন। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন, এই প্রবাদটি রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ থেকে আঠারোশো চুরানব্বই তার রচিত কপালকুণ্ডলা আঠারোশো ছেষট্টি উপন্যাস হতে প্রবাদটি সংগৃহীত হয়েছে। ভাষা আন্দোলন বিষয়ক উপাখ্যান সরি ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস কোনটি? ভাষা আন্দোলনের উপর উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন। জহির রায়হান আঠারোশো পঁয়ত্রিশ থেকে উনিশশো বাহাত্তর সরি উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো বাহাত্তর তার রচিত আরেক ফাল্গুন উনিশশো আটষট্টি ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস। উপন্যাসটিতে উনিশশো পঞ্চান্ন সালের একুশে ফেব্রুয়ারি পালনের কাহিনী নির্মাণ করা হয়েছে। মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? একাত্তরের দিনগুলি মুক্তিযুদ্ধের উপর নিয়ে লেখা জাহানারা ইমামের একটি উপন্যাস। একাত্তরের দিনগুলি জাহানারা ইমাম রচিত মুক্তিযুদ্ধ নির্ভর স্মৃতিকথা এটি। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার মূল নাম ঈশ্বরচন্দ্র শর্মা। তিনি বিদ্যাসাগর উপাধি পান সংস্কৃত কলেজ থেকে। তিনি বাংলা গদ্য সৃষ্টির প্রাথমিক পর্যায়ে শৃঙ্খলা, পরিমিতিবোধ, জ্যোতিচিহ্নের প্রয়োগ প্রভৃতি ক্ষেত্রে অত্যন্ত দক্ষতা দেখিয়েছেন। আনন্দমঠ উপন্যাসের লেখককে? এটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাসের লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ছিয়াত্তরের মন্বন্তরকালে বাঙালি জীবনের বিপর্যয় এবং উত্তরবঙ্গের সন্ন্যাসী বিদ্রোহ আনন্দমঠ উপন্যাসের প্রধান উপজীব্য। এই উপন্যাসের বঙ্কিম তার বন্দে মাতরম সঙ্গীতটি সংযোজন করেন। বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত? বিদ্রোহী কবিতাটি হচ্ছে অগ্নিবীণা কাব্যের অন্তর্গত। বিদ্রোহী কাজী নজরুল ইসলামের একটি বহুল পঠিত কবিতা। এটি উনিশশো বাইশ সালে ছয় জানুয়ারি বিজলি পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। বিদ্রোহী উনিশশো বাইশ সালে ছয় জানুয়ারি বিজলি কবিতা প্রথম প্রথম প্রকাশিত হয়। এই কবিতার রচনার জন্য তিনি বিদ্রোহী কবি উপাধিতে ভূষিত হন। বিদ্রোহী কবিতা অগ্নিবীণার অন্তর্গত। তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কোন কবি?
জসীমউদ্দীন তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। জসীমউদ্দীন তাম্বুলখানা গ্রামে উনিশশো তিন সালে, ফররুখ আহমেদ মাঝাইল গ্রামে উনিশশো আঠারো সালে, আবুল হাসান বর্ণিগ্রাম উনিশশো সাতচল্লিশ সালে। ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ছিন্নপত্র অধিকাংশ পত্র আছে ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে লেখা। ছিন্নপত্র উনিশশো বারো রবীন্দ্রনাথ ঠাকুরের একটি শ্রেষ্ঠ পত্র সাহিত্য। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ছিন্নপত্রের প্রথম আটটি পত্র শ্রী শ্রীচন্দ্র মজুমদারকে এবং বাকি একশো পঁয়তাল্লিশটি পত্র শ্রীমতী ইন্দিরা দেবীকে নিয়ে লিখেছেন। এই পত্রগুলো তিনি আঠারোশো সাতাশি থেকে উনিশশো আঠারোশো পঁচানব্বই সালের মধ্যবর্তী সময়ে লিখেছিলেন। ছিন্নপত্রের পত্র সংখ্যা মোট একশো তেপ্পান্নটি। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? বীরাঙ্গনা হচ্ছে পত্রকাব্য। বীরাঙ্গনা কাব্য আঠারোশো বাষট্টি একটি পত্রকাব্য। এটি মধুসূদনের অমিতাক্ষর ছন্দের সর্বোত্তম নিদর্শন। ইটালীয় কবি ওভিডের হিরোইডস কাব্যের আদর্শ অনুসারে এগারোটি পূর্ণ পত্রের কাব্যটি রচিত হয়। মধুসূদন এই কাব্যটি কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করেন। আলাওলের তোহফা কোন ধরনের কাব্য? আলাওলের তোহফা হচ্ছে নীতিকাব্য। বাংলা সাহিত্যের মধ্যযুগের আবির্ভাব আবির্ভূত মুসলমান কবিদের মধ্যে কবি আলাওলের নাম বিশেষভাবে স্মরণীয়। তোহফা আলাওলের একটি ইসলাম ধর্ম সম্বন্ধীয় তত্ত্ব উপদেশপূর্ণ গ্রন্থ। ধর্মীয় তত্ত্বমূলক তত্ত্বমূলক ও নৈতিক উপদেশাত্মক হওয়ায় এটি একটি নীতিকাব্য। এ গ্রন্থকে শ্রীমন্ত সোলেমানের নির্দেশে রচিত হয়। এ গ্রন্থটি শ্রীমন্ত সোলেমানের নির্দেশে রচিত হয়। এ কাব্য বিখ্যাত সুফি সাধক শেখ ইউসুফ দেহলভির তোহফাতুল নেশা নেশায়ে নামক ফার্সি গ্রন্থের অনুবাদ। বীরাঙ্গনা একটি পত্রকাব্য। এটি রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করেছিলেন। উজবুক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উজবুক হচ্ছে তুর্কি ভাষার শব্দ। অশোক সৈয়দ কার ছদ্মনাম? অশোক সৈয়দ হচ্ছে আব্দুল মান্নান সৈয়দের ছদ্মনাম। অশোক সৈয়দ প্রখ্যাত কবি ও সমালোচক আব্দুল মান্নান সৈয়দের ছদ্মনাম। তিনি পরাবাস্তব কবি হিসেবেও খ্যাত। তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থ হচ্ছে জন্মান্ধ কবিতাগুচ্ছ, জ্যোৎস্না জ্যোৎস্না রৌদ্রের চিকিৎসা, মাস মাস সিরিজ, সকল প্রশংসা তার, কবিতা কোম্পানি প্রাইভেট লিমিটেড ইত্যাদি। পরাকলি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? গোবিন্দ পরমেশ্বর। বটতলার উপন্যাস গ্রন্থের লেখকের নাম রাজিয়া খান। বটতলার উপন্যাস প্রখ্যাত ঔপন্যাসিক রাজিয়া খানের লেখা। এই উপন্যাসের মঈন নামক কেন্দ্রীয় চরিত্রের আত্মকথনের মধ্যে দিয়ে সাতচল্লিশের দেশভাগের পরবর্তী সময়ের এই উপমহাদেশের সমাজ, সময় ও রাষ্ট্রের জটিলতা জটিল ও দ্বন্দ্বময় ঘাত সংঘাত তুলে ধরা হয়েছে।
গাড়ি চলে না চলে না চলে না রে গানের গীতিকারকে? এই গানটির গীতিকার হচ্ছে শাহ আব্দুল করিম। গাড়ি চলে না চলে না রে গানের গীতিকার বাউল গানের কিংবদন্তি শাহ আব্দুল করিম। বাউল সম্রাট খ্যাত শাহ আব্দুল করিম উনিশশো ষোলো সালে পনেরোই ফেব্রুয়ারি সুনামগঞ্জ জেলায় দিরাই থানার উজানধল গ্রামে জন্মগ্রহণ করে। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে বন্দে মায়া লাগাইছে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, বসন্ত বাতাসে সৈগ, আমি বাংলা মায়ের ছেলে, আমি কুলহারা, কলঙ্কিনী ইত্যাদি উল্লেখযোগ্য। তিনি দুই হাজার নয় সালের বারোই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন শাহ আব্দুল করিম। অধ্যাপক আহমেদ শরীফের মৃত্যু সন কোনটি? অধ্যাপক আহমেদ শরীফ মৃত্যুবরণ করেন উনিশশো নিরানব্বই সালে। আহমেদ শরীফ একজন শিক্ষাবিদ ও গবেষক। তিনি উনিশশো একুশ খ্রিস্টাব্দের তেরোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করে। উনিশশো একুশ খ্রিস্টাব্দের তেরোই ফেব্রুয়ারিতে জন্মগ্রহণ করে চব্বিশ ফেব্রুয়ারিতে উনিশশো নিরানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। তার লেখা উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থ বিচিত্র চিন্তা উনিশশো ছিয়াশি, বাঙালি ও বাংলা সাহিত্য প্রথম খণ্ড উনিশশো আটাত্তর, দ্বিতীয় খণ্ড তিয়াত্তর, মধ্যযুগের কাব্য সংগ্রহ উনিশশো বাষট্টি ইত্যাদি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজের দাওয়াত দিবেন। ইনশাআল্লাহ ভালো কাজের প্রতিদান অবশ্যই মহান আল্লাহ তাআলা দিবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।